দেখো, তিন তারিখের ডার্বি অবশ্যই Mohun Bagan East Bengal match prediction করা যায় না, কিন্তু তা হলেও আমি যেহেতু East Bengal একটা ট্রফি পেয়েছে, তো আমি সবসময় কেন কি একটা টিম যখন ট্রফি পায় সেই টিমের মোটিভেশন অনেক এগিয়ে থাকে। প্লাস Mohun Bagan টিম নিশ্চয়ই হাওয়াস এসে গেছে এবং নিশ্চয়ই হাওয়াস কলকাতা ফুটবলটা বোঝে, কিন্তু তা হলেও হাওয়াসের প্রথম ম্যাচ, যেহেতু আমরা মনে করি কলকাতা ডার্বি সত্যি সত্যি টাফ। আমার মনে হয় যে East Bengal কেন কি East Bengal টিমটাকে অনেক গুছিয়ে নিচ্ছে, কোচ অনেক দিন ধরে East Bengal টিমের সাথে আছে, যেহেতু হাওয়াস এই নতুন টিমটাকে নিয়ে কতটা কতটা মানে ভালো এবং কতটা ভালো রেজাল্ট করতে পারে সেটাই দেখার আমাদের। একটা কথা বলছি যে সৌভিক বোরা যেভাবে ফুটবলটা খেলেছে আমরা সুপার কাপে দেখেছি অসাধারণ, ওদের যে ছেড়ে দি মানে সৌভিক খেলতে পারবে না কার্ডের জন্য এবং বোরাকে বোরা চলে গেছে, কিন্তু আমার মনে হয় যে Mohun Bagan এর যারা আছে কামিংস আছে তাদেরও তো প্রমাণ করার দিন এসে গেছে। তারা যদি এবার যদি না তারা যদি প্রমাণ করতে পারে তাহলে তো আমার মনে হয় তারা সত্যি সত্যি দর্শকদের নিরাশা করবে। কেন একটা টাইম এসে গেছে যে ওদের কিছু করার, অনেক দিন ধরে তো একটা ভালো কিছু Mohun Bagan নিশ্চয়ই দেখো একটা আমরা মনে করি যে সুপার কাপে ডার্বি হেরেছে, সেই বদলাটা তো নেবে নিশ্চয়ই। আমার মনে হয় যে Mohun Bagan কাম ব্যাক করবে, কিন্তু তা সত্ত্বেও আমি বলতে পারি যে আমাদের East Bengal টিম অনেক কিন্তু রিজার্ভ বেঞ্চও খুব ভালো এবং কোচও খুব একটা একটা ট্রফি পেলে সবসময় আমি মনে করি East Bengal টিমও ফিফটি ফিফটি ম্যাচ। দেখো Mohun Bagan East Bengal match prediction করা যায় না, তাহলেও বলছি যে East Bengal একটু হয়তো এগিয়ে থাকবে, কিন্তু তাহলেও Mohun Bagan খারাপ জিত জেতার একটা চান্স আছে।